আওয়ামী_লীগ প্রমাণিত হয়েছে সারা দুনিয়ার দলিলের মধ্য দিয়ে। এটা ফাঁসিবাদের বাংলার সংস্করণ, এটা হিটলারের বঙ্গীয় জনপদের সংস্করণ, এটা নতুন বাংলার মুসোলিনি, এটা একবিংশ শতাব্দীর ফ্রাঙ্কো আবার মনস্টার হয়ে বাংলাতে ফিরে এসেছে। এই হিটলারের নাম হচ্ছে শেখ বংশের হাসিনা। এই হিটলার হচ্ছে একবিংশ শতাব্দীর মুসোলিনি। এই হিটলার হচ্ছে বাংলার জমিনের ইতিহাসের পলায়ন পর বেগম লক্ষণ সেন, যার পরতে পরতে পরাধীনতার ইতিহাস লেখা আছে। লাল সবুজের পতাকাকে বন্ধক দিয়ে দিল্লির দাসত্ব কায়েম করেছে। সেই বাংলার ইতিহাসের একমাত্র গণহত্যার খলনায়িকা হচ্ছে শেখ হাসিনা, যেটা তারা বাংলাদেশের সীমান্ত ছাড়িয়ে পৃথিবীর প্রত্যেকটা গণতন্ত্রের দেশে ডকুমেন্টেড হয়েছে। এটাই হচ্ছে জাতিসংঘের পক্ষ থেকে সনদ দেওয়া হয়েছে। দিল্লির দরবারে হাসিনা যে ক্যান্টনমেন্টে পালিয়ে আছে, দিল্লির গোলামদেরকে বলছি, জাতিসংঘের সনদটা সোনার মুকুট দিয়ে, মেডেল দিয়ে হাসিনার কবরে জীবিত থাকা অবস্থায় লাগিয়ে রাখেন, ওটাই ওর নাম ফলক হবে। জাতিসংঘের সনদ ওর কবরের পিঠে শেখ মুজিবের টুঙ্গি পাড়ায় লাগিয়ে দেওয়া হবে। আয়না ঘরের সীমানায় সীমানায় শেখ হাসিনার নাম লিপিবদ্ধ থাকবে। আগামী প্রজন্মের ইতিহাস লেখা থাকবে, শেখ হাসিনা যেন না হয়। রাতের বেলা ঘুম কাতুরে শিশুদেরকে গল্প শোনানো হবে, ডাকাতদের আর বুড়িদের গল্প না, শেখ হাসিনার গল্প। এটাই জাতিসংঘের_প্রতিবেদন গতকালকে সারা বিশ্বের সামনে প্রকাশ করে জাতিকে জানিয়ে দিয়েছে আপনারা কারা এবং আপনাদের লড়াই কারা। বাংলাদেশের লড়াই জাতিসংঘে পৌঁছার মধ্য দিয়ে আওয়ামী_লীগের রাজনীতির কবর রচিত হয়েছে বাংলার মাটিতে এবং দিল্লির দাসত্বের রাজনীতি। এটাই হচ্ছে জাতিসংঘের বক্তব্য, এটাই হচ্ছে আয়নাঘরের বক্তব্য। এই বাস্তবতাই হচ্ছে বাংলাদেশকে আজকে জাগতে হবে। যারা সুশীলতা করছেন, যারা শেখ হাসিনার ডাস্টবিন দেখে বলবার চেষ্টা করছেন এটা কাম্য ছিল না, আমরা তো আগেই ভালো ছিলাম, যারা 32 নম্বরে বুলডোজার দিয়ে বলবার চেষ্টা করছেন এটা মেনে নেওয়া যায় না। তারা জাতিসংঘের 114 পৃষ্ঠার প্রতিবেদন মনোযোগ সহকারে প্যারায় প্যারায় লাইনে লাইনে পড়েন। এই হাসিনা কোন হাসিনা, এই হাসিনা কোন হিটলার, এই হাসিনা কোন রাজবংশের মুসোলিনি হয়ে ফ্রাঙ্কো হয়ে ফিরে এসেছিল। এটাই হচ্ছে জাতিসংঘের 2025 সালের প্রতিবেদন। শেখ হাসিনা এবং আওয়ামী_লীগের আমল নামা এই 114 পৃষ্ঠার পরতে পরতে লেখা আছে। জাতিসংঘের এই প্রতিবেদনে যা যা লেখা আছে তা নতুন কিছু না। আমরা বারবার বলেছি, গত 16টা বছর ধরে শেখ মুজিবের কন্যা বাংলাদেশে যেই গণহত্যার রাজনীতি শুরু করেছে, মানুষ খুনের রাজনীতি শুরু করেছিল, এই খুনের রাজনীতির একটা প্রকাশ্য দলিল।